আর এই মুহূর্তের বড় খবর দেবো আপনাদেরকে, মুর্শিদাবাদ প্রসঙ্গে বিস্ফোরক মন্তব্য করেছেন বিজেপি নেতা অর্জুন সিং। তিনি বলছেন, বিহার উত্তরপ্রদেশ থেকে লোক এনে মুর্শিদাবাদ খালি করে দেব, এই ধরনের হুঁশিয়ারি দিচ্ছেন তিনি। অর্জুন সিং বিজেপি নেতা, মুর্শিদাবাদ প্রসঙ্গে তিনি এই বিস্ফোরক মন্তব্য করছেন। তিনি বলছেন যে একদিনে খালি হয়ে যাবে মালদা মুর্শিদাবাদ, বিহার উত্তরপ্রদেশ থেকে লোক এনে মুর্শিদাবাদ খালি করে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন। কি বলেছেন অর্জুন সিং শুনুন।
নাটক করে কান্না, আজকে ওনার এমপিরা নাটক করে কান্নাকাটি করছে, খলিলুর রহমান আজকে শমশেরগঞ্জের এমএলএ নাটকবাজি করছে কি আমার উপরে হামলা হয়েছে। এই ভিড়টা উনি বলছেন তো, এই ভিড়টা সামাল দেওয়া যাচ্ছে না। যেদিন বিহার আর ইউপি থেকে, বিহার আর ঝাড়খণ্ড থেকে হিন্দুদেরকে নিয়ে ওখানে আমরা ঢুকবো, একদিনে খালি করে দেবো মুর্শিদাবাদ মালদাকে, একদিনে খালি করে দেবো, একদিন লাগবে আমাদের।
আপনারা শুনলেন যে অর্জুন সিং তার যে বিস্ফোরক বক্তব্য। শুভজিৎ সিং আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, আমরা এই নিয়েই কথা বলবো। শুভজিৎ, মালদা মুর্শিদাবাদের যে উত্তপ্ত পরিস্থিতি এই মুহূর্তে, সেখানে দাঁড়িয়ে অর্জুন সিং তার এই ধরনের বিস্ফোরক মন্তব্য, কিসের প্রয়োজন বিহার উত্তরপ্রদেশ থেকে লোক আনার?
দেখো, তুমি জানো যে ওয়াকফ বিলের বিরোধিতা যখন রাজ্য জুড়ে একাধিক জায়গায় যখন ঝামেলা সৃষ্টি হয়েছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে তাদেরকে ঠান্ডা করার জন্য কিন্তু রীতিমতো মন্তব্য করেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। পাশাপাশি তিনি বামপন্থীদের এবং বামপন্থীদের বাংলার আগে তাড়ানো দরকার, নো ভোট টু বিজেপির আগে নো ভোট টু তৃণমূল বলেও তিনি দাবি করেন। বিহার এবং উত্তরপ্রদেশ ঝাড়খণ্ড থেকে লোক ঢুকিয়ে মুর্শিদাবাদকে ঠান্ডা করে দেওয়ার হুমকি দেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার প্রশ্ন, বিএসএফ কে হাতে ছুরি পরে বসে আছে, লাঠি দিয়ে পাথর থামাচ্ছে। রাজ্যের নটা জেলায় বর্ডার এলাকায় খুব খারাপ অবস্থা, মুখ্যমন্ত্রী দাঙ্গা বাঁধাচ্ছেন, হিন্দুদের নির্ধারণের চেষ্টা করছেন, রাজ্যপালের ভূমিকা কিছু দেখতে পাচ্ছেন না বলেও কিন্তু জানিয়েছেন অর্জুন সিং। তিনি চাইছেন যে যাতে যেভাবে একের পর এক ঝামেলা সৃষ্টি হচ্ছে মুর্শিদাবাদ এবং মালদা অঞ্চলে, সেই সব জায়গায় কিন্তু পুলিশের আগে তারা ইউপি, বিহার, ঝাড়খণ্ড থেকে কিন্তু লোক এসে ঠান্ডা করে দেওয়ার রীতিমতো হুমকি দিয়েছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। জানিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক এক চাপানোতর।
শুভজিৎ, এই যে বিস্ফোরক মন্তব্য করছেন অর্জুন সিং, বিজেপি নেতার এই মন্তব্যের পর বাকি বিরোধীরা তাদের কোনো প্রতিক্রিয়া কি পাওয়া গেছে?
দেখো, এখনো পর্যন্ত Trinamool Congress এর তরফ থেকে পরিষ্কারভাবে কিছু জানানো না হলেও তবে জানানো হয়েছে যে অর্জুন সিং হয়তো পরিকল্পিতভাবে এলাকায় একটি দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন। কারণ বিগত তুমি জানো অভিক, দু হাজার উনিশ সালে যে ঘটনার মানুষের চোখে রয়েছে ভাটপাড়ার ঘটনা, তারপরে ঘটে যাওয়া এই দু হাজার পঁচিশে এসে এবং একের পর এক যে রাজ্যে ঘটনাগুলি ঘটেছে, উস্কানিমূলক মন্তব্য করছেন অর্জুন সিং বলেও কিন্তু দাবি করেছেন রাজ্য তৃণমূল নেতৃত্ব। তিনি বলেছেন যে অর্জুন সিং এর কোনো একটি জায়গায় পরিকল্পনা রয়েছে, যে কারণে কিন্তু তিনি এমন ধরনের মন্তব্য করছেন এবং বাংলাকে রীতিমতো অশান্ত করার চেষ্টা করা হচ্ছে বলেও তিনি জানিয়েছেন।
ধন্যবাদ তোমায়। শুভজিৎ সিং আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।